দেখেছিলাম তাদের পরিবার আমাদের কাছে কিভাবে আর্তনাদ করতেছিল কি যে তাদের বের করার জন্য, কিন্তু আমরা কোনোভাবেই আগাতে পারছিলাম না। লাস্ট পর্যায়ে আমরা সেনাবাহিনীর সহায়তা নিই এবং সেনাবাহিনী আমাদের পাঁচজনকে নিয়ে যায় সেখানে, কিন্তু তবুও আমরা সেনাবাহিনীও আমাদের বাইরে রাখতেছিল, যেমন তারা বলতেছিল তোমাদের উপরও মানে আক্রমণ করতে পারে যে কোনো সময়, তাদের হয়তো পুলিশের নিরাপত্তা জনিত কারণে।
আমার মায়ের কাছে একবারও কইতে পারে নাই যে মা আমার সন্তানটা দেখে রাখেন। আমি এই কিছু কথাই জানতে পারি নাই।
যাওয়ার পরে যে ফোন আসছে।
এর উপর নির্দেশনা আছে, আজকে যদি আপনারা বের হন আমরা কিন্তু ডাইরেক্ট গুলি করব। আমাদের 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 ব্যবস্থা
রোকেয়া হলের ভেতরে কিন্তু তাৎক্ষণিক ছোড়া হয়েছে। আমরা এখন পর্যন্ত দেখছি।
এখন মনে থাকে না, আম্মু কিছু মানে অনেক কিছু মনে রাখতে পারে না। তো সেই ক্ষেত্রে লাস্ট এক বছর আগে কি হয়েছে মানে সেটা মানে আম্মুকে আস্ক করলে মানে সেটা তার ব্রেনে খুব প্রেশার পড়ে।
হুম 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 আমি খালি একটু করে নিই।
দেই, ও ফোন ধরে বলে কি, আম্মু আমার শরীরটা খুব খারাপ লাগতেছে, আমি বাসায় চলে যাচ্ছি, তুমি ফুপির বাসা থেকে তাড়াতাড়ি বাসায় চলে এসো। আসার পরে এখানে বসে এরকম পা লম্বা করে পায়ে দেখি যে ওর পায়ের মধ্যে একটা গর্ত আর পাটা ফুলে নীলা হয়ে গেছে। তা আমি ওকে বললাম, কিরে তোর পা
রুমে দোনো রুমে রোদ পরে গরম প্রচুর, সে সময় জানলায় পর্দা ছিল না। তো গরমে দিতে ওর বাচ্চা নিয়ে ওই সামনে ডাইনিং রুমের নিচে ফ্লোরে মাদুর বিছাইয়া ওখানে সারাদিন শোয়া ছিল। তো আমার বড় মেয়ে আইসে 1টার দিকে, ও আইয়া ও আবার পিঠা বানায় নিয়ে আইসে, ওই আর সবাই ভাগাভাগি করিয়া খাইছে, অনেক মেয়ে দুষ্টামি করছে। ও হেলিকপ্টার আয়া যায়, গ্লাস দিয়ে দেখা যায়, ওই অনেক ওই দেখে। বাসা থেকে তো আপনার সকাল থেকে তো দোকানে ছিল, 12:30টায় আসলো বিড়ালের কলেজা নিয়ে, 12:30টায় এসে নিজে গোসল করলো, গোসল করে।